ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় আসিয়া আক্তার লাবণী নামের এক গৃহবধূ আত্মহত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। শনিবার দুপুর ১:৩০টার দিকে উপজেলার খেওড়াজানি ইউনিয়নের গড়বাজাল গ্রামের পশ্চিম পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত লাবণী ঢাকায় কর্মরত আলমগীর হোসেনের স্ত্রী এবং একই ইউনিয়নের সৈয়দ গ্রামের মৃত আজহারুল ইসলামের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ৫ বছর আগে হাফেজ আলমগীরের সঙ্গে লাবণীর বিয়ে হয়। বিয়ের পর সংসারের অভাব ঘোচাতে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেন আলমগীর। এদিকে লাবণী থাকতেন শ্বশুরবাড়িতেই। বিয়ের ৫ বছর পেরিয়ে গেলেও তাদের সংসারে কোনো সন্তান না হওয়ায় লাবণী মানসিকভাবে ভেঙে পড়েন। দীর্ঘদিন ধরে তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন এবং চিকিৎসাধীন ছিলেন। পরিবার ও স্থানীয়রা জানায়, শনিবার দুপুরে সবার অগোচরে নিজ ঘরের আড়ার সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস দেন লাবণী। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে আসেন। তবে ততক্ষণে তার মৃত্যু হয়।
ঘুমের ওষুধ দিছে, যে কি কি ওষুধ দিছে, 4 প্রকারের ওষুধ দিছে। ওইটা খাবার গেছে, 1 মাস পরে আবার যাবার গেছে। ওই যে কালো একটা প্রেসক্রিপশন আছে না, ওইটার মধ্যে কইছে কেউ ওর সাথে না, আমরা আঙ্গর ফ্যামিলি সবাই যেন অনেক ভালো মানুষ, কোনো কিছু না। আমরা যদি ঝগড়া থাকতো তাহলে সে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রতিবেশী আশরাফুল ইসলাম বলেন, বিয়ের পর থেকে তাদের সংসারে কোনো ধরনের ঝগড়া বিবাদ আমরা দেখিনি। আজ হঠাৎ এমন ঘটবে সেটা বিশ্বাসই হচ্ছে না।
আমার মধ্যে এরকম না যে এটা করুন যাবে এটা করুন যেত না, এরকম কোনো চাপ নাই। বিয়ে তো 5 বছর হয়ে গেল।
কাজ করতেছে, রান্তাছে, খাইতেছে, সব এমনি ভালো খালি একটু ফুল্লা ফুল্লা তাহে। আমার খালি মন ভাল লাগে। তোমার মন ভাল লাগে না কে লিখে কি মনে কি হয় তুমি কও আমার টাইম যদি কোনো অন্য কোনো সমস্যা থাকে তাহলে আমি সমাধান দিব, তুমি কও কি হয়েছে তোমার? কই না আমি কবার পাই না, আমার খালি কিরম লাগে, আমার মনে খালি কিরম করে। এই তো বাবা জানি।
নিহতের মা সেলিনা বেগম বলেন, লাবণীর শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো, জামাইও ফেরেশতার মতো। আমার মেয়ের মাথায় সমস্যা ছিল, আমার মনে হয় ও নিজের ইচ্ছাতেই আত্মহত্যা করেছে। এ বিষয়ে মুক্তাগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিপন চন্দ্র গোপ বলেন, গৃহবধূর আত্মহত্যার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে আত্মহত্যা বলেই ধারণা করা হচ্ছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।